আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন ও খোলাফায়ে রাশেদার নমুনায় সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে দিন বাস্তবায়নের লক্ষ্যে গঠিত হয়েছে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ। অদ্য চার জুলাই দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবারে দুপুর তিন ঘটিকায় জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা ইব্রাহিম খলিলের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় জেলা শাখার মাসিক বৈঠক অনুষ্ঠান, যাতে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন দায়িত্বশীলগণ। উক্ত মাসিক বৈঠকে আলোচনা পর্যালোচনা হয় আহলে হক আলেমদের কিভাবে ঐক্যবদ্ধ করা যায় এবং আরও দিনই মোজাকারা। উক্ত মাসিক বৈঠক অনুষ্ঠানে আলোচনা বক্তব্য রাখেন যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন ও সাংগঠনিক সম্পাদক মুফতি আশরাফুল ইসলাম আরিফি এবং সহদপ্তর সম্পাদক মাওলানা আব্দুল মমিন সাহেব। উক্ত মাসিক বৈঠক অনুষ্ঠান সাধারণ সম্পাদক মুফতি মাহফুজুর রহমানের সঞ্চালনায় সঞ্চালিত হয়। মাসিক বৈঠক অনুষ্ঠানে আরও আলোচনা হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার সাবেক সভাপতি শাহসুফি আলহাজ মাওলানা কালিমুল্লাহ রহমতুল্লাহ আলাই ও সাবেক সভাপতি হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাই, সাবেক সভাপতি মরহুম মাওলানা আবদুল্লাহ হুজুর সহ মরহুম বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম হোসেন খানের জীবনী। পরিশেষে দোয়া পরিচালনা করেন উক্ত সংগঠনের সহসভাপতি আলহাজ মাওলানা আব্দুর রহমান হাফিজাহুল্লাহ।
আমিন। আমিন। আমিন।